কি ব্যাপার, চাচিক দেখতেছি আর একজনের সাথে, কি অবস্থা দেখি, যাইতে দেখি। হ্যাঁ, অনেক সময় হলো এখানে দাঁড়ায় আছে, দেখতেছি কথা বলতেছে। ঝোপের আড়ালতে যায়, ঝোপের আড়ালে যাই, আড়ালে যাই, আড়ালে যাই, আড়ালে যাই, দেখি কি অবস্থা। এই, এই চাচি, এই।
এই, আপনি আবার কেডা?
আপনি কি?
হ্যাঁ? এই মিয়া,
আপনি কে মানে? এই।
এই, ভিডিও বন্ধ করেন।
দাঁড়ান, দাঁড়ান। এই, এদিক ঘোরেন তো।
এই, ঘুরবো কে? কি ঘুরবো কে? কি?
এই, চাচি।
এই, দাঁড়ান, কিসের চাচি আপনি? আপনি কোনকার চাচি? ওটা আমার প্রেমিকা।
আপনি একটু সরেন, আপনি একটু সরেন, আপনি একটু সরেন।
আরে ভাই, আমার বউ, আমি বলি, আপনি কি আমার চাচা হন?
আপনি একটু সরেন। দূর ভাই, আপনি একটু সরেন
আমার বউকে আপনি চাচি করছেন, আপনি তার মানে কি?
আপনি চাচি, ওটা আমার চাচি হয়।
কিসের চাচি হয় আপনি?
আপনি কে?
আপনি কোনকার চাচি?
আপনার বাড়ি কই?
আমার বউ।
আপনি সরেন।
কে সরবো?
আমি একটু দেখবো আগে।
না, না, আমার বউ তো আপনাকে দেখাবো না।
কই যান আপনি? এদিকে কই যান?
আর ওই নিচ বিলের রাস্তা আছে, নিচ বিলের রাস্তা যেতেছি।
আপনি একটু সরেন তো।
কিসের সরবো?
এই ভাই, সরেন। দেখি, একটু ঘোরেন তো আপনি।
না কয়।
দেখি, এদিক ঘোরেন তো।
আমরা দিকে এসো।
এই, দাঁড়ান, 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 দাঁড়ান।
এই ভাই, আপনি ডিস্টার্ব করেন কিসের জন্য? রেল গেটে বেড়ায় বেড়াচ্ছে, আপনি ডিস্টার্ব করলে কিন্তু আপনার ভালো হবে না কিন্তু।
এই চাচি।
হ্যাঁ।
আপনি একটু ঘোরেন তো দেখি।
কিসের চাচি আপনি?
এটা আমার চাচি হয়।
আমার বউ আপনার চাচি হয় কি করে?
চাচি হয়।
আমার বউ আপনার চাচি হয় কি করে?
আমি দেখতেছি আগে কার বউ এটা।
হ্যাঁ?
আমি দেখতেছি কার বউ।
আপনি তো দেখা লাগবো না।
<clears throat> আমি দেখতেছি। এই যে একটু ঘোরেন তো।
আচ্ছা, ঘোরো তো দেখি, তোমার কিছু নেই বেটা। এই ঘোরো তো।
একটু ঘোরেন, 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 মুখটা খোলেন।
কে মুখ খুলবো কি? আপনি তো আর ফাজিল লোক দেখছি।
আপনি একটু মুখটা খোলেন।
এ ভাই, আপনি এত ফাজিল কে? আপনি মুখ খুলবো কিসের জন্য?
আরে ভাই, আপনার সমস্যা কোনে?
আমার তো সমস্যা আছে, আমার বউকে আপনি ভিডিও করবেন, এটা তো আমরা মেনে নেবো না ভাই।
আপনি এইখানে আসছেন, এটা ফাঁকা জায়গা।
হ্যাঁ।
আশেপাশে তো আমি কাউকে দেখি নাই যে পোলাপান খালি।
মানুষ থাকলে পরে আমরা এখানে আসবো।
আবার এই যে এদিকে যাইতেছেন। হ্যাঁ?
আমার বউ নিয়ে আমি বেড়াই বেড়াচ্ছি।
এই চাচি, একটু ঘোরেন তো দেখি।
না, না, মুখ ঘুরাই ভাই, আপনি জানতেন।
একটু ঘোরেন।
এ ভাই, আপনি যাবেন।
এই ভাই, আপনি কি আমাকে হুমকি দিতেছেন নাকি?
আপনি তো যাবেন। হুমকি না দিলে আপনার মাথা ফাটাবেন।
ওটা আমার চাচি, করিম চাচার বউ।
করিম চাচার বউ কেন জাব্বার চাচার?
আমার করিম চাচার বউ।
করিম চাচার বউ কেন জাব্বার?
এই দেখি।
না, আবোল তাবোল বেসাল করেন, এবি ফাইজলামি করেন।
আমি মুখটাকে দেখবো আগে।
আপনি মুখ দেখবেন কিসের জন্য?
না, মুখ দেখবো। এই যান না, যান না, এই দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান।
আপনি কিন্তু হরবেন না, ডেল দিয়ে আপনি ক্যামেরা ট্যামেরা শেষ করবেন।
এদিকে আসেন।
এদিকে দেবো মানে?
এদিকে আসেন।
এনে, এনে খারাপ। আপনি কি আন যাবেন এখান থেকে? আমার সামনে থেকে।
দেখে অন্যটা সরান।
কে অন্য সরাবো কে?
আমি মুখটা দেখবো আগে।
কে আপনি মুখ দেখান না আপনি?
হ্যাঁ, দেখা লাগবো।
এই ভাই, ফাইজলামি থর জায়গা মানে সবসময় আপনার মুখ দেখান লাগবো, হ্যান দেখান লাগবো, ত্যান দেখান লাগবো।
কাম আছে। কাম আছে। এই।
কি কাম আছে?
চাচি, মুখটা খোলেন।
আর আবার কয় চাচি, আবার ফাইজলামি করেন।
চাচি হয়, এলে করিম চাচার বউ।
না, না, আমি কি বুড়া হচ্ছি নাকি?
ভাই।
আমার নাম কি করিম? আমার নাম কি করিম?
আপনি কবে বিয়ে করছেন?
হ্যাঁ?
আপনি কবে বিয়ে করছেন?
বিয়ে করছি আমার 2 বছর, দুইটা পোলা বানায় স্যার, আপনি এনাইছেন করিম, করিম,
আপনি বিয়ে করছেন কবে তাই কন? ওটা হলো করিম চাচার বউ। ওটা তো আপনার বউ না।
করিম চাচার বউ, একজনে আপনার বউ যদি অন্যজনের বউ, আপনার মেজাজ খারাপ হবে না?
ওটা তো আপনার বউ না রে ভাই।
ক্যামেরা ট্যামেরা করে ভেঙে ছিল তুমি একবারে। আচ্ছা, তুমি মুখ খোলো তো দেখি, তোমাকে দেখো কবে। করিম চাচার বউ ভাই। আচ্ছা, আচ্ছা, এদিকে যাই আমরা, আসো।
এই দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান।
ফাজিল কথা কেন জানি।
আপনি যান না, যান না, কইলাম যান না।
কে যাবে না কি?
হ্যাঁ, সমস্যা আছে।
মুখ দেখাও না কে?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
মুখ দেখাও।
নিচে আসেন।
মুখ দেখাও, মুখ দেখাও। আচ্ছা, দেখাও না, মুখটা দেখাও, আমরা চলে যাই এখান থেকে।
মুখটা খোলেন।
এ ভাই, মুখ খুললে কি হয়েছে?
আপনি করিম চাচার বউ না?
কি কয়?
হ্যাঁ?
এই, এ বেটা কি কয়?
আপনি কন যে আমি করিম চাচার বউ না, কন।
এ বেটা কি কয়?
আমি কি জানি না কি কয়।
ঘোরেন, এদিক ঘোরেন।
এ ভাই, ফাইজলামি কথাবার্তা কইেন না।
না, ফাজলামি না, এটা সত্যি কথা, সত্যি কথা বলতেছি।
কি, তোমার জামাই আছে?
জামাই আছে মানে করিম চাচার বউ।
জামাই আছে তোমার? হ্যাঁ? জামাই আছে নাকি? ওই।
আপনি এখনো বুঝতে পারেন নাই।
বুঝছি। তুই যে এই হারামজাদি, তুই যে এই মিথ্যা কথা কয়ে যে 6 মাস ধরে আমার যে টিয়া পয়সা খাইতেছু আর আমাকে ঘুরাইতেছু, তুই কই যে আমার জামাই নাই, কিছু নাই, তুই আমার জামাই মারা গেছে কোন বছর এলে?
এই ছাড়ো।
এই, এলে মিথ্যা কথা। আবার দাঁড়াও কি? এ ভাই,
আপনি, হ্যাঁ, সত্যি মানে 100 বার সত্যি কথা।
করস কে?
তোমার যে দুইটা বউ আছে, তুমি আমার সাথে প্রেম করো কে?
এ ভাই, আমার কি বউ আছে?
আমি তো আপনাকে ওইভাবে চিনি না। আর
বউ আছে তো কেটে কইছে?
কেডা কইছে?
আমার বউ আছে।
তোমার বউ আছে, যাই দেখো বাড়িতে দুইটা।
ফাজিল কথা।
আমি খবর জানি না বুঝি।
খবর জানার সাথে প্রেম করস কে? প্রেম করস কে?
তা তোমার বউ আছে, তুমি প্রেম করো কে আরেকজনের বউর সাথে?
তো মস্ত বড় খারাপ রে ভাই।
আমি আপনাকে কইলাম না, আপনি তো আমার সাথে ঝগড়া করলেন।
আমার বউ আছে।
ওই খবরদার, এই শুনেন।
তুই জানার পরে এই, খবরদার।
আমার শরীরে হাত তুলবেন না,
তুই জানার পরে প্রেম করিস কে? আমার বউ আছে, তুই জানার পরে প্রেম করলি কে?
বেয়াদব মানুষ, এতদিন ভালো বুঝছি।
বেয়াদব মানুষ।
এই যান গা, এই যান, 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 চলে যান।
এক করে লাথি রে ঠিক করে দেবো।
আর একবার কথা বললেন আমার সাথে।
এই, হন, এই, হন, এই, এই, হন, যা। ফাজিল কথা কর। এই, এই, শোন। এই,
এই, এই, ভাই, মারামারি করেন না, মারামারি করেন না ভাই। কি হয়েছে, কি হয়েছে?
আরেকদিন 5000 টাকা নিছে, টাকা দে। কালকে যে টাকা নিছে, 5000 টাকা দে।
কবে টাকা নিছে?
কালকে।
কিসের টাকা নিছে?
দে, টাকা ফালা। ও, আর একজনের জামাই দিয়া আইসা আমার হাতে প্রেম করে, আমার ব্যাপারটা বুঝলেন। আবার এই ভাই, এই ভাইয়ের লিগে আপন চাচি হয়। তো ভাই দেহে চিনা লাগছে, উনি মুখ দেহে থাকে। পরে আমি কই যে মুখ দেহে থাকে, ঘটনা কি? পরে দেখি যে ঘটনা এই।
এই যে, এ পর্যন্ত 10 টাকা দিয়েছে না, 5000 টাকা শেষ।
কি টিকটক করতেছেন?
টাকা পয়সাগুলো সব শেষ হয়ে গেল ভাই আমার। কি যে নষ্ট হইলো আমার টাকাগুলো, হ্যাঁ? ভাই, আপনি ভাই ভালো হয়েছে ভাই, নাহলে তো আমার টাকাগুলো
ভাই, আমি তো আপনাকে, আমি তো বললাম ভাই।
ভাই, আমার ভাই তো আছে, মানে আমি একটু মজা করার জন্য নিয়ে আনছিলাম আর কি। আচ্ছা, ঠিক আছে ভাই।
তাহলে ঠিকই আছে, তাহলে যান গা, যা লস হয়েছে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।